17 বছরের সাধনা করে জীবন মৃত্যুর ঝুঁকি নিয়ে ডেভিল ইউনূস তার স্বপ্ন পূরণ করেছেন। এত সহজে কেউ বলল নির্বাচন দিয়ে তিনি ক্ষমতা ছেড়ে চলে যাবেন, এটি কিভাবে হয়? কোনোভাবেই। সম্প্রতি বেগম খালেদা জিয়া হাসপাতালে মৃত্যু শয্যায় রয়েছেন, আর তার নাতনি ফেসবুকে একটা স্ট্যাটাসে দিয়েছেন, সেখানে উল্লেখ করেছেন, জামাত কর্তৃক পরিচালিত ইনুস সরকার থাকাকালীন অবস্থায় তার পিতা তথা তারেক রহমান দেশে আসাটা কোনোভাবেই নিরাপদ বোধ করছেন না। আমি তার স্ট্যাটাসটি একটু হুবহু আপনাদের সামনে তুলে ধরছি। তিনি উল্লেখ করেছেন, অনেকেই বলছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, যে কোনো মুহূর্তে মারা যেতে পারেন। এই মুহূর্তে ছেলে হিসেবে জনাব তারেক রহমানের দেশে ফেরা উচিত, মায়ের অন্তিম সময় পাশে থাকা উচিত। দেখুন, খোলা চোখে সহজ মনে হলেও এটা খুবই জটিল হিসেব। নির্বাচনের তফসিল ঘোষণার আগে উনি দেশে ফিরবেন না। ওনার সিকিউরিটি ইস্যু আছে, ওনাকে নিয়ে নানা ষড়যন্ত্র আছে দেশের ভিতরে। আমরা এত সহজে জামাত নিয়ন্ত্রিত ইনুস সরকারকে বিশ্বাস করছি না। সবকিছু খুলে বলা সম্ভব না। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সবাই দোয়া করবেন। আজকে অত্যন্ত এটা আল্লাহর অশেষ রহমত যে আজকে যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো, তাহলে এই বিএনপি মব সন্ত্রাসীরা দেশব্যাপী এতভাবে পরিচালিত, মানে এই বিষয়টি বেশিভাবে আলোচনা করতেন যে শেখ হাসিনা খুব কৌশলে খালেদা জিয়াকে হত্যা করতেছে, অন্যদিকে তার ছেলেকে দেশে আসতে দিচ্ছে না। এ নিয়ে তারা জ্বালাও পোড়াও করতেন, আন্দোলন সংগ্রাম করতো, গাড়িতে পেট্রোল টেট্রোল ঢাইলে ঢুলে বোমাবাজি এগুলো তো তারা করতোই, হরতাল অবরোধ এটা ডাকতোই। আপনারা জানেন যে 100 জনের অধিক চিকিৎসক চিঠি দিয়েছিল সরকারকে তাদের নেত্রীকে বিদেশে চিকিৎসার জন্য। কিন্তু আজকে আওয়ামী লীগ সরকার 1.5 বছরের অধিক হয়ে গেল ক্ষমতা নেই, তাহলে তারেক রহমান কেন দেশে আসছে না? এতদিন তারা আগে বলে আসছিল যে শেখ হাসিনা সরকার তাকে আসতে দিচ্ছে না বা সে কারণে তিনি আসতে পারছে না, তাহলে আজকে 1.5 বছরের অধিক এখন কেন তিনি আসছেন? এমনকি তার মা এখনো মৃত্যু শয্যায় অন্তিম, আল্লাহ মালুম যে তারা এখন স্বীকার গেছেন। তারেক রহমান গতকালকে তার একটা ফেসবুকে যে দেশে আসার বিষয়টা তার উপর নিয়ন্ত্রিত না, এটি তিনি গতকালকে স্বীকার গেছেন। তার মানে এখানে স্পষ্ট যে বিগত 17 বছর তিনি যে দেশে আসবেন, এটি আসলে শুধু যে আওয়ামী লীগকে দোষারোপ করা, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে দোষারোপ করাটা ছিল তাদের একটি ষড়যন্ত্রমূলক একটি কাণ্ড। তথাপি এই ষড়যন্ত্র থেকে যা হোক আওয়ামী লীগ আপাতত বের হতে পেরেছে। এখন কথা হচ্ছে কি, -2 ফর্মুলা। আমি 2024 সালের 12ই আগস্ট, 5 আগস্টের পরবর্তী সময় সর্বপ্রথম যখন আমি বিএনপি কার্যালয়ে যাই, সেখানে বিমান বাহিনীতে চাকরি করেছেন একজন প্রবীণ ব্যক্তি, সিনিয়র অফিসার ছিলেন, নাম প্রকাশ করছি না। তিনি আমাকে বলেছিলেন যে তোমার কি মনে হয় ইউনূস খুব সহজে নির্বাচন দিবেন? আমি তাকে বলেছিলাম আপনারা সিনিয়র পারসন, আপনারা খুব ভালো জানেন। তিনি বলছেন না, 2006 সালে যখন তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে তখন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া সর্বপ্রথম এই ইউনূসকে ফোন করেছিলেন এবং তাকে 3 মাসের জন্য সরকারের প্রধান হওয়ার জন্য বলেছিলেন, কিন্তু তিনি বলেছিলেন, ইউনূস বলেছিলেন না, 3 মাস না, আমাকে 10 বছরের জন্য দিয়ে দেন, আমি নিচ্ছি। আর এই কারণে মূলত তার সাথে শেখ হাসিনার সম্পর্ক খারাপ হয় এবং তাকে ভালো চোখে দেখেন না। আর সেই ইউনূস আজকে 17 বছর পরে তার স্বপ্ন পূরণ হয়েছে, এত সহজে তিনি নির্বাচন দিবেন না। আর এই কথাটি কিছুদিন আগে বিএনপি নেত্রী নীলুফা একটি টক শোতে তিনি বলেছেন যে এটি শুনেছিলাম। তো এখন এই কথাটা আসলে কেন কথাগুলো বলছি, দেখুন, ইন্টার পাস তারেক রহমান শুধুই তার রাজনৈতিক জীবদ্দশায় যদি আপনি পজিটিভভাবে থিঙ্ক করেন, তিনি একজন স্বামী, একজন পিতা, একজন সন্তান, সেই জায়গা থেকে ফ্যামিলির জন্য ইনকাম করে খরচ করা এমন কোন কাজ তিনি এহেন জীবনে কখনো করেছেন এই 55 বছর বয়সে? আজকে মা যেখানে মৃত্যুশয্যায়, আজকে তিনি তার সিকিউরিটি নিয়ে চিন্তা করছেন। এই চিন্তাটা আগে কোথায় ছিল? জ্বালাও পোড়াওর মাধ্যমে 32 নম্বর স্বাধীনতার আতুরঘর সহ পুরো বাংলাদেশটাকে একটি জাহান্নামে পরিণত করেছেন তার দলেরই নেতাকর্মীরা। আর এর নির্দেশদাতা, মূল হোতাদাতা এই ব্যক্তিটি। আজকে দেখুন সম্পূর্ণভাবে যেটি একটি -2 ফর্মুলা ভাবে সবকিছু চলছে, এক নেত্রীকে মামলা দিয়ে মৃত্যুদণ্ডের সাজা দিয়ে দেশের বাইরে থাকতে বাধ্য করা, অন্য আরেকজনকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে পয়জনিং করে তাকে সিস্টেমে অধিকতর 24 সালের ছবি দেখবেন আর 25 সালের ছবি দেখবেন, তার যদি ইনফেকশন থাকে সে এইভাবে নিয়ে তার সেনাকুঞ্জে যাওয়ার কি দরকার? আবার এই অসুস্থ নারীকেই 3টি আসনের জন্য মনোনয়ন দিয়েছেন তারেক রহমান, তথা মাকে নিয়ে, এই বেগম খালেদা জিয়াকে নিয়ে তারেক রহমান বিএনপি শুধু রাজনীতিটাই করে গেছে বিগত দিনগুলো থেকে এখন মৃত্যু শয্যা অবস্থা পর্যন্ত। এখান থেকে অন্ততপক্ষে দেশবাসীর অন্ততপক্ষে একটা মেসেজই ক্লিয়ার হোক যে বিএনপি, জামাত কিংবা ইউনূস সরকার এরা দেশের জন্য, জনগণের জন্য কোনোভাবেই কল্যাণকর ইতিপূর্বে ছিল না। এরা আজকে নিজেদের ষড়যন্ত্রে নিজেরাই ফেসে গেছে এবং সেই জালে তাদের আটকা পড়েছে। পরিশেষে আমি মহান রব্বুল আলামিনের কাছে বেগম খালেদা জিয়ার দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।